তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আচমকাই লেখা ছেড়ে দিলেন টানা তিন বছর কিচ্ছু লিখলেন না অথচ সাহিত্যিক হিসেবে তিনি তখন মধ্যগনে পরে আত্মজীবনীতে লিখেছেন লিখতে ইচ্ছে হয় না লিখি না লেখা ছেড়েই দিলাম বাড়ি থেকে বের হওয়া বন্ধ করলাম বসে বসে ভাবি আর কাদি একলা কাদি পুজোর সময়ে কাদি রবীন্দ্রনাথের গান শুনে কাদি সাত পরিবারের ছেলে বাড়ির বিশ্বাস মা দয়ায় তার জন্ম হয়েছে তাই তার নাম রাখা হয়েছিল তারাশঙ্কর সে সময় এক সাধুকে মনে ধরল তারাশঙ্করের রক্তে আধ্যাত্মিকতা মন অশান্ত কিছুতেই যেন শান্তি পাচ্ছেন না ঈশ্বের অতৃপ্তি বুঝতে পারছেন না অথচ এরই মধ্যে রবীন্দ্র পুরস্কার সাহিত্য একাদেমির মতো বিখ্যাত পুরস্কারও পেলেন কিন্তু পুরস্কার পাবার আনন্দ কই কিছুই যেন স্পর্শ করছে না ছটফট করছে ভেতরটা কলকাতার রাস্তায় এলোমেলো ঘুরতে ঘুরতে একদিন দেখা হয়ে গেল এক সন্ন্যাসীর সঙ্গে সারাদিন সে সন্ন্যাসী আগুন ছুঁয়ে সাধনা করেন মনে করল সেই সাধুকে জানলেন তার বাস কাশিতে সংসার ছেড়ে দিয়ে তার শিষ্যত্ব নেবেন ঠিক করে যেদিন আবার দেখা করতে গেলেন শুনলেন সন্ন্যাসী ফিরে গেছেন তার তারা তারাশঙ্করও রওনা দিলেন কাশি দেখা হয়ে গেল সেই সময়ের বিশিষ্ট বাঙালি আনন্দ সুন্দর ঠাকুরের সঙ্গে কথায় তারাশঙ্কর তাকে জানালেন একটা কিছু ধরতে চেয়ে যেন ধরতে পারছি না তার জন্য আমার মনে অশান্তির শেষ নেই তা শুনে আনন্দ সুন্দর বললেন আপনার সাধনার পথ হল সাহিত্য তাকে জীবনের সাধনা করুন শান্তি পাবেন ফিরে এলেন কলকাতায় নিজের মাকে গুরু করে দীক্ষা নিলেন নিত্যপ্রজব চণ্ডী গীতা পাঠ চলতে থাকলো তাও যেন শান্তি মিলছে না কি যেন জীবন ছেড়ে চলেই গেছে চিরকালের মতো এমনই এক সময়ে বর্ধমান এক সাংস্কৃতিক অনুষ্ঠানে যাওয়ার কথা হাওড়ার স্টেশন পৌঁছেও তিনি ট্রেনে না চেপে বসে রইলেন প্ল্যাটফর্মে দেখা হলো বহুদিনের বন্ধু রাত্রিপ্রতিম জগদীশ ভট্টাচার্যর সঙ্গে ধমকি দিয়ে বসলেন তিনি এসব কি করছেন দাদা আপনার এমন আচরণে গোটা বাংলার মানুষ ছিছি করছে আপনার নিন্দুকদের কথায় তা হলে সত্যি হলো কি সত্যি হলো তারাও বলে আপনি শেষ আর কখনো লিখতে পারবেন না এমন কথায় যেন যেন কেঁপে উঠলেন তারা শঙ্কর এবার সাহিত্যিকের অহংকারের ধাক্কা লাগল বহুকাল পর পুজোর আর মাত্র আড়াই মাস বাকি ভেবেছিলেন কিছুই লিখবেন না আর সেই বছরই ওই অল্প সময়ে চারটে পূজার সংখ্যায় লিখলেন গল্প দেশ পত্রিকায় রাধা আনন্দবাজার বিচারক শনিবারের চিঠিতে একটি একাঙ্কিকা আর তরুণের স্বপ্নয় পঞ্চপুত্তরী। প্রকাশ পাওয়া মাত্র আবার হুই হুই পড়ে গেল পাঠক মহলে ফিরে এসেছেন তারাশঙ্কর আবার ফিরে এসেছেন আর র লেখক ফিরে পেলেন তার হারিয়ে যাওয়া শান্তি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন